হিট অ্যান্ড রানের প্রতিবাদে কাল থেকে কর্মবিরতি চালকদের। মোটর শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চের ডাকে 48 ঘণ্টার কর্মবিরতির ডাক। কেন্দ্রের নতুন আইনের প্রতিবাদে গাড়ি চালক এবং মালিকরা কাজ বয়কটের হুমকি দিয়েছে। তেলের ট্যাঙ্কার চালকরা ধর্মঘট চালিয়ে গেলে অচিরেই পাম্পগুলিতে পেট্রোল ডিজেলের সংকট দেখা দেবে। বৃহস্পতিবার বদরপুর মোটর ড্রাইভার ইউনিয়নের কার্যালয়ে এক যৌথ সাংবাদিক সম্মেলন ডেকে 48 ঘণ্টার কর্মবিরতির কথা জানান সংস্থার কর্মকর্তারা। বদরপুর মোটর ড্রাইভার ইউনিয়নের সভাপতি ডক্টর নিলয় কান্তি পাল সাংবাদিকদের জানান, হিট অ্যান্ড রানের এই নতুন আইনে চালকদের প্রতি অবিচার হয়েছে। আইনে রয়েছে যে রাস্তায় পথ দুর্ঘটনা হলে লক্ষাধিক টাকা জরিমানা এবং জেল হাজতে থাকতে হবে ট্রাক চালকদেরকে। কেন্দ্রের চাপিয়ে দেওয়া এই আইন মানবে না বলে জানিয়ে দেন তারা। ট্রাক ড্রাইভার ইউনিয়নের সভাপতি আরো বলেন, অমিত শাহ ড্রাইভারদের জন্য যে নতুন আইন তৈরি করেছেন সেখানে পথ দুর্ঘটনায় কোনো ড্রাইভার পালিয়ে গেলে 5 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। উনি যে আইন লাগু করেছেন, আমাদের প্রশ্ন, উনি কি চিন্তা ভাবনা করে এই আইন পাশ করেছেন? একজন চালক সকলের জন্য মাল বহন করে আনেন। একটি দুর্ঘটনায় যদি কোনো ড্রাইভারের মৃত্যু হয়, তার জন্য পরিবারকে 10 এবং 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা ভাবা হয়নি। তাই এই আইন তারা মানছেন না বলে জানান। এছাড়াও এদিন চন্দন চক্রবর্তী বলেন, ট্রাক চালকরা খুবই সাধারণ এবং নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসেন। এখন তাদের যদি 10 বছর জেল হয়, তাহলে তাদের পরিবারকে এত বছর ধরে দেখবে কে? অবিলম্বে এই আইন প্রত্যাহার করতে হবে, না হলে তারা গাড়ি চালানো বন্ধ করে ঘরে বসে থাকবেন। তারপর যা করার সরকারকেই করতে হবে। যদি সব মিলিয়ে পরিস্থিতি ক্রমশ উদ্বেগজনক হয়ে ওঠে, তাহলে তেল ট্যাঙ্কার চালকরা ধর্মঘট চালিয়ে গেলে অচিরেই পাম্পগুলিতে পেট্রোল ডিজেল সংকট দেখা দিতে পারে। এতে জনভোগান্তি চরমে উঠবে।
এই বিপদের মধ্যে এমন কথা বলা হয়েছে যে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের ফলে যদি কোনো লোক আহত বা নিহত হয়, তাহলে সরকার আমাদেরকে বাধ্য করাচ্ছে এই আইনের মাধ্যমে যে hit and run যে আইন যেটা করেছে, হিট অ্যান্ড রানের মধ্যে এমনভাবে বলা হয়েছে যে তাকে ধরে নিয়ে হয় হসপিটাল নিয়ে যাওয়া হবে, মানুষটাকে, আহত বা নিহত মানুষকে হসপিটালে বা থানায় নিয়ে যাওয়ার জন্য বলা যাচ্ছে। যদি আপনি নিয়ে না যান তাহলে আপনার সাজাটা আরো বেশি হবে। কিন্তু আপনারা জানেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা ঘটনা দেখেছি, যখন কোনো অ্যাক্সিডেন্ট হয় মানুষের স্পন্টেনিয়াস একটা রিয়াকশন হয়, মানুষের দুষ্গুণ না বিচার করে ড্রাইভারকে মারপিট করে এমনও ঘটনা হয়, ড্রাইভার স্পট ডেড হয়ে যায় এবং গাড়িতে আগুন লাগানো হয়। কিন্তু তাদের কথা বিবেচনা না করে সরকার একতরফাভাবে তাদের কোনো ড্রাইভারদের বা সহচালকদের কোনো শেল্টারের কোনো চিন্তা না করে বলছেন অটো হোক, স্কুটি হোক, টুকটুকি হোক, যে কোনো ধরনের যানবাহনের যারা গাড়ি চালনা করবে তাদেরকে ড্রাইভার হিসেবে গণ্য করা হয়েছে। যার জন্য এই আইন আমরা শুধু চালকদের জন্য বলছি না, গোটা পাবলিকের জন্য এটা বিরাট বড় বিপদ ডেকে আনবে। এটা একটা তুগলকি সিদ্ধান্ত এবং দুঃখের বিষয়, যখন সিদ্ধান্ত পার্লামেন্টে এই সিদ্ধান্তটা নেওয়া হলো, তখন সমস্ত বিরোধী দলের যারা সদস্য তাদেরকে পার্লামেন্ট থেকে বাইর করে দেওয়া হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। যার জন্য এই আইনটাকে একতরফাভাবে এই আইনটা প্রণয়ন করা হয়েছে। এবং আপনারা জানেন যে রাষ্ট্রপতি অনুমোদন দিয়ে দিয়েছে। এবার আপনারা অনেকে বলতে পারেন, একটু আগে আপনারা শুনেছেন একজন বড় আইনজীবী বলেছেন এটা পার্লামেন্টে পাস হয়ে গেছে, কিন্তু পার্লামেন্টে পাস হলে কি হবে? সব কিছু উপরে হচ্ছে জনগণ। জনগণের যদি আন্দোলন সঠিক আন্দোলন হয়, আমরা মনে করি এই আন্দোলন যেভাবে আন্দোলন গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে, সরকার বাধ্য হবে যে আগামীকাল মানে 5 তারিখ ভোর 5টা থেকে আগামী 7 তারিখ ভোর 5টা পর্যন্ত, মানে 48 ঘন্টা আমাদের টোটালি কর্মবিরতি পালন করা হবে। চালক এবং সহচালক এবং এই গাড়ির সঙ্গে যুক্ত যে সমস্ত কর্মচারীরা আছেন সবাই মিলে কর্মবিরতি পালন আমরা করব। আমরা আহ্বান করছি সমস্ত শ্রমিক ভাইরা এবং সহশ্রমিকদেরকে, সহচালকদের সবাইকে আহ্বান জানাচ্ছি এবং সর্বোপরি সমস্ত সর্বস্তরের জনসাধারণকে আমরা আহ্বান জানাচ্ছি এই আন্দোলনে সামিল হওয়ার জন্য। আপনারা দেখছেন, যদি এই সরকার আমাদেরকে বাধ্য করে আন্দোলনটা দীর্ঘস্থায়ী করতে চাইলে সাধারণ মানুষের যে বিপদ হবে, এটার জন্য সরকার দায়ী থাকবে। আপনারা জানেন, যদি এটা কৃষক আন্দোলন না, কৃষক আন্দোলনের চাইতে এটা অনেক বড় আন্দোলন। কৃষক আন্দোলন হয়তো এক বছর হয়েছে, যদি আমরা এক সপ্তাহ আন্দোলন করি তাহলে গোটা ভারতবর্ষের মানুষ না খেয়ে মরবে। যে ড্রাইভার হচ্ছে মানে আমার ভারতবর্ষের চালিকা শক্তি, একটা দেশের চালিকা শক্তি হচ্ছে ড্রাইভার। তাদের সঙ্গে যদি কেউ এইরকম কাজ করে, তারাও যদি স্টিয়ারিং বন্ধ করে বসে থাকে তাহলে কি হবে? পেট্রোল ডিজেল সব কিছু বন্ধ হয়ে যাবে। যে ম্যাজিস্ট্রেট কানুন করবেন উনিও গাড়ি চালাতে পারবেন না, যে পুলিশ সেও গাড়ি চালাতে পারবে, গোটা ভারতবর্ষ স্তব্ধ হয়ে যাবে। জল খাবার দাবার সব কিছু বন্ধ হয়ে যাবে। এর জন্য কিন্তু দায়ী আমরা থাকবো না, এর জন্য দায়ী থাকবেন কেন্দ্রীয় সরকার। আমরা তাই জন্য বলছি যে সরকার এই সমস্ত জিনিস অনুধাবন করে অতি সত্বর যাতে এই আইনটাকে টোটালি ক্যান্সেল করা হয় এবং শ্রমিকদের সঙ্গে মিলে, শ্রমিক ইউনিয়নদের সঙ্গে মিলে যাতে পুনর্বিবেচনা করে শ্রমিকদের স্বার্থে যেহেতু আইন প্রণয়ন করা হয়, এই আবেদন রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।